আজ তৈরি করে নিলাম পরিবারের সকলের জন্য Afghani Egg Cury এই রেসিপিটা। এই রেসিপিটা অনেকদিন ধরে করব করব ভাবছি, তাই আজ তৈরি করে নিলাম পরিবারের সকলের জন্য আফগানি এগ রেসিপি। মাশাল্লাহ, খেতে খুব মজার হয়েছিল। প্রথমে চুলায় তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন আর 5 থেকে 6টা কাজু বাদাম, আর দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ। সবকিছু তেলে ভালোভাবে হালকা গোল্ডেন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা একটা মিক্সিং জারে তুলে ঠান্ডা করে নেব। আমি এখানে 5টি সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে ছুরির সাহায্যে এভাবে কেটে নেব যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এখন ডিমগুলো আমার কেটে নেওয়া শেষ। ভেজে রাখা তেলে আরেকটু তেল দিয়ে এখানে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। যখন একটু ব্রাউন কালারে চলে আসবে তখন দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট হালকা আঁচে এটা ভালোভাবে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে এটা তুলে নেব। এখন ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তার সাথে ধনিয়ার পাতা দিয়ে দেব। ধনিয়ার পাতা দিয়ে আর একটু পানি যোগ করে দেব। এটা মিক্সিং জারে ভালোভাবে কিমা করে নিলাম। এখন ভেজে নেওয়া তেলে গোলমরিচ, লং, এলাচ আর আস্ত জিরা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ব্লেন্ড করে নেওয়া সেই মিশ্রণটা দিয়ে দেব। মিশ্রণটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতন লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে এটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দেব ফাটিয়ে নেওয়া টক দই। টক দইটা দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে রেখে এটা নাড়াচাড়া করে যাব যেন এটা নিচে লেগে না যায়। এটা ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রেখে ঢাকনাটা তুলে নেব। এ পর্যায়ে তেলটা উপরে উঠে এসেছে। কষানোটা ভালো হলে রান্নার টেস্টটা অনেক মজার হয়, খেতে অনেক ভালো লাগে। এখন আমি সবগুলো ডিম এখানে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, যেন ডিমগুলো লেগে না যায় তার জন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা একটু কষিয়ে নেব। আফগানি এগ কারির গ্রেভিটা ভালো হলে এটা খেতে দুর্দান্ত মজার হয়। তারপর এখানে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। সবকিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই আফগানি এগ কারিটা গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। এখন এই পর্যায়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে নেওয়ার পর এখন তুলে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজার হয়েছিল। সকলে খুব প্রশংসা করেছিল এ রান্নাটা। আপনারা চাইলেও খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন Afghani Egg Cury এই রেসিপিটা। ছোট বড় সকলে এই রেসিপিটা খুব পছন্দ করবে। আমার পরিবারের সকলে খেয়ে তো এটা খুবই খুশি যে এটা এত মজার হয়েছিল। খুব কম সময়ে এত মজার একটা রেসিপি খুব সহজেই করে নেওয়া যায়।